সমকামিতায় যারা লিপ্ত, আল্লাহ তাআলা কঠিন আযাব দিবেন, কঠিন আযাব দিবেন। ওয়ালুতান ইয ক্বালা লিকওমিহি আতাতুনাল ফাহিশাতা মা সাবাকাকুম বিহা মিন আহাদিন মিনাল আলামিন। এই আয়াতের তাফসীর দেখুন, পাঁচ লক্ষ মানুষকে আসমানে তুলে আছাড় দিয়েছেন। অপরাধ কি? পুরুষে পুরুষের জানা লেবাতত, পুংমৈথুন, বাংলাতে বলে পুংমৈথুন, সমকামিতা। কি হইল আমাদের, হইল কি? আল্লাহর ডর নাই, আল্লাহর ডর নাই। বিয়ে করে ফেলবো, বউ কাছে রাখবো, বউ কাছে রাখবো, যেখানে চাকরি করি ওখানে কাছে বউ রাখবো, এই জেহেনিয়ত ছেড়ে দেব। এইডস নামে একটা ব্যায়াম আছে, A I D S, acquired immuno deficiency syndrome. আমার দাদার জামানায় এ রোগ দুনিয়াতে ছিল না, আমাদের জামানায় আসছে। বাংলাদেশে কুড়ি হাজার এইডসের রুগী আছে, তিন কোটি মানুষ কবরে চলে গেছে পুরুষে পুরুষে জানা করি। বিয়া বহির্ভূত যৌন সংযোগ, পরের মেয়ে ধরি, পরের বউ ধরি, পরকীয়া প্রেম, তার জামাই আছে, আরেকজন গিয়ে তার সাথে শারীরিক সম্পর্ক করে, পরকীয়া প্রেম, পুরুষে নারীতে ফর্নিকেশন, অ্যাডাল্টারি, ব্যভিচার, পুরুষে পুরুষে জানা, এগুলো করি তিন লক্ষ মানুষ অকালে কবরে গেছে এইডস নামক রোগ হয়ে। এইডসের কোনো চিকিৎসা নাই। রাতের বেলা ফুর্তি করলেন, সকালবেলা চামড়ার নিচে যেখানে যেখানে রক্ত চলে, এই রক্তের ভিতরে ভাইরাস ঢুকে যায়। ভাইরাসের নাম H I V, human immuno virus. এটা রক্তের ভিতরে ঘুমায়, তিন বছর ঘুমায়, তিন মাস গুনা ঘুমায়, তারপর একদিন এটা মুখ খুলে। যেদিন মুখ খুলবে সেদিন আপনার বিদায়ের ছুটির ঘন্টা বেজে যাবে। বাংলাদেশে ঢুকে গেছে, থাইল্যান্ডে, আমি থাইল্যান্ড গেছি, রাস্তায় রাস্তায় বেশ্যা দাঁড়িয়ে আছে, একেবারে পাতায়া, ব্যাংকক দাঁড়িয়ে আছে। আপনি বললেই আপনার সাথে চলে যাবে, দরদাম করি। সেক্স হচ্ছে থাইল্যান্ডের মূল বিজনেস। চীনেও গেছি আমি, চীনেও আছে, এগুলো সব দেশে আছে, নাই কোথায়? ভয়াবহ অবস্থা এইডসের রোগী, তওবা ছাড়া পথ নাই। ভালো হয়ে যাব, বিয়ে করবো। ফোন কে মা তা বালা গুমিনান নেসা, আল্লাহ বলেন পছন্দ করে বিয়ে করো। একশো বিশ বছরও যদি কেউ সংসার করতে চায়, ফাইন্নাহু গায়রু মালুমিন, इसमें মালামত কে कोई बात नहीं। কিন্তু কোনো কম বয়সী ছেলে পরের মেয়ে পরের বউয়ের দিকে আমরা তাকাবো না, মাথা নিচু করে ফেলবো। হযরত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইসরিফ বাসারাক, চোখ ফিরে ফেলো। কম বয়সী ছেলেদের পারতপক্ষে মুসাফা করব না।
কারণ নরম হাত, আমার কলব কলবের ভিতরে তো বেআরাম, আমি তো রুগী, আমি তো লুচ্চা। ইন্না শয়তানা জাসিমুন আলা কলবে ইবনে আদম আর শয়তানু মাজরাদ দম, রক্তের পরতে পরতে শয়তানের বিচরণ। নরম হাত হাতে পড়লে গুন্ডার গুন্ডামি বৃদ্ধি পাবে। এই জন্য আল্লাহর বলি, চরমোনাইয়ের পীর সাহেব, মুজাহিদ কমিটির যারা দায়িত্বশীল, তাদের নফস তস্কিয়া হয়েছে, হয়ে গেছে, তাদের নফস পরিষ্কার। এই সমস্ত মানুষের হাতে হাত রাখি আমরা তওবা করে নেব, তওবা করে নেব। আল্লামা ইকবাল বলেন, মঞ্জিল সে আগে বড়কর মঞ্জিল তালাশ কর। এক জায়গায় যদি আসি, দেখো সামনে কোনো আর জায়গা আছে কিনা, আরেকটা মঞ্জিলে যাব। আমাদের অনেক দূর যেতে হবে, অনেক দূর। আমরা মানুষের দিল তৈরি করতে চাই, মানুষের সমাজ তৈরি করতে চাই, মুজাহিদ ফি সাবিলিল্লাহ তৈরি করতে চাই। রাষ্ট্রীয় ক্ষমতায় ইসলামী জনতা ইসলামী রাষ্ট্র পরিচালনা করবে, সেটাও আমরা চাই। একেবারে মসজিদ থেকে শুরু করি রাষ্ট্রের সর্বোচ্চ পর্যন্ত নেককার পরহেজগার লোক ঢুকুক, এটা আমরা চাই। এবং আল্লামা ইকবাল বলেন, সদিয়া গুজর গই সজদে তেরে গুজর, সজদে তেরে সদিয়া গুজর গই, সজদে সজদে তেরে ক্যা হুয়া সদিয়া গুজর গই, जो দুনিয়া তেরি বদল দে ও সজদা তালাশ কর। প্রতিদিন তো সজিদা দিই, তাড়াতাড়ি করি, তাড়াতাড়ি বের হই। নমাজ পড়ে যারা তাড়াতাড়ি বের হয়ে যায়, সুন্নত পড়ার তার সময় নাই, এই দুনিয়াতে লিপ্ত হয়ে যাবে। এই জন্য সজিদা দিই। আল্লামা ইকবাল বলেন, হাজারো সজদে তড়প রহি হ্যায় মেরে জবিন নয়াজ মে, আমার কপালে সজিদা আসার খায়। আমরা আল্লাহর দরবারে কান্নাকাটি করব, মাপ চাইব, গুনাহ মাপ চাইব আমরা আল্লাহর দরবারে। আল্লাহ যেন আমাদের নেককার, পরহেজগার, আবেদ, সালেহ, কানেত তৈরি করে দেন। আল্লাহর কাছে চোখের পানি ফেলি। হায়াত কম, যাদের দাড়ি সাদা তাদের টাইম নাই, আমাদের টাইম নাই, টাইম নাই। এই জন্য এই বুড়ো বয়সে সব কাজ করি যতক্ষণ আল্লাহ সুস্থ রাখছেন। এরপরে চেরাগ বাতি নিভে যাবে, বাতি নিভে যাবে, আপনার বাতি নিভে যাবে, আমার বাতি নিভে যাবে। আমি গত বছর আসছি, মৌলানা আবুল কালাম সাহেব আমার দোস্ত, চরমটুয়া মাদ্রাসা, উনি আগে লুদুয়া মাদ্রাসায় ছিলেন। এই দিন ফেসবুকে দেখলাম উনি মারা গেছে, ওনার জন্য দিল জ্বলে। নোয়াখালীতে আসি, ওনার জন্য দিল জ্বলে। দাড়ি তো আমার মতো সব দাড়ি সাদা হয় নাই, হায়াতুকা আনফাসুন তুআদ্দু ফাকুল্লামা, হাতে গণা যায় কিছু নিঃশ্বাসের নাম জীবন। তওবা করি, তওবার শর্ত চারটা। আল্লাহ আল্লাহ তওবার নাম তওবা নয়। এক নম্বর, চোখের পানি ফেলে আল্লাহর কাছে গুনাহ মাপ চাইতে হবে। দুই, এ গুনাহ আগামী দিনে করবো না, আল্লাহর সাথে ওয়াদা করতে হবে। চার, গুনাহ ছেড়ে দিতে হবে। চার, গুনার ক্ষতিপূরণ দিতে হবে। সুদ খাই, ঘুষ খাই, দুর্নীতি করি, পরের হক গজব করি, বিল্ডিং করছি, বিল্ডিং বিক্রি করে হকদারকে ফেরত দিতে হবে, তার নাম তওবা। তওবা তার নাসুহা। গাভীর ওলান থেকে দুধ দোহন করলে পাঁচ কেজি বালতিতে নিলাম, দুধ দোহন করি, তিন কেজি রাখি, দু কেজি যদি ঢুকে দিতে চাই, ওলানের ভিতরে, বাটের ভিতরে, স্তনের ভিতরে যাওয়ার সুযোগ নাই। দহনকৃত দুধ ওলানে, স্তনে, বাটে ফেরত যায় না। এর নাম তওবাতান নাসুহা, তাফসিরে মাযহারি। মাহনে যদি চুল পড়ে, মাহনটা ধরে যদি টান দেয়, চুলের সাথে মাখন লাগে না। গুনাহ থেকে এভাবে বেরিয়ে আসবো যাতে শরীরে যেন গুনার কোনো গন্ধ না থাকে। যার আখলাক বলো এ মানুষ জান্নাতি, জান্নাতি। যার দিল সাফ জান্নাতি। শুআবুল ঈমান লিল বাইহাকি হাদিসের কিতাবে আছে। এক সাহাবা এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, বেশি মানুষ জান্নাতে যাবে কোন আমলে? হযরত বলেন দুই আমল, বিসালামতে সুদুরিহিম ওয়া সাখাওয়াতে আনফুসিহিম, যার হাত খোলা মানুষকে দান করে, গরিব দুঃখী অভাবগ্রস্ত মানুষকে দান করে, যার অন্তর পরিষ্কার পরিচ্ছন্ন, সাদা লু, ক্লিয়ার কাট ক্লিন হার্ট, যার অন্তরের ভিতরে কোনো ধরনের ময়লা নাই, কদুরত নেই, এ মানুষ জান্নাতে। জান্নাতে যাবে কারা? জাহান্নামে যাবে কারা? যারা জিহ্বা এবং শরমগা হেফাজত করতে পারে নাই। এই জিহ্বা এবং শরমগা। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সগায়ের কাবায়ের সগিরা গুনাহ কবিরা গুনাহ সারি আজ থেকে তাকওয়া অর্জন করার তৌফিক আল্লাহ তাআলা আমাদের দান করুন।